ভালো প্রোডাক্ট কিনতে হলে ভালো দাম দিতে হবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, দেশ ও দেশের বাইরে দিয়ে থাকি।
এই যে দেখেন, এগুলা কি
গার্মেন্টস এর কিউসি দ্বারা চেক করে তারপরে প্রোডাক্ট করে কিন্তু উলের, আর এই যে 100% ওভারলক করার পরে
রং কস 100% গ্যারান্টি থাকবো। এবং কাপড় দেখেন পিন করা আছে, পিনগুলো ফাটবো না, খুবই হার্ড,
100% সেলাই কোয়ালিটি, একমাত্র আমরাই এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
সুন্দর এই যে
welcome to পোশাকের মেলা। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে নতুন কিছু ইউনিক এবং অথেন্টিক প্রোডাক্ট নিয়ে চলে এলাম। যেহেতু শীত চলে আসছে, শীতের কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, আমাদের গোডাউনেও স্টক আছে, প্লাস আমাদের এটা শোরুমেও কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। তো যারা নেবেন, যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, যে যে কালারটা ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জ দেওয়ার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপরে দিবেন, ডেলিভারি ম্যান থাকতে চেক করে নেবেন। তো প্রথমেই আমি লেডিস কালেকশনগুলো দেখাইতেছি। লেডিস জেন্টস, এখানে আপনার লেডিস কালেকশন আছে, জেন্টস কালেকশন আছে, দুটাই কালেকশনে আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবেন। আর সাইজ হলো আপনার M, L, XL, এই তিনটে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা সাইজ সম্পর্কিত মেজারমেন্ট জানতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের সব ডিটেলস বলে দিব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে যে লেডিস হুডিটা দেখাইতেছি, আমাদের কিন্তু 100% কোয়ালিটি। এই যে দেখেন, এই যে এটা দুইটা কন্ট্রাস্ট কালার করছে, সামনে দুইটা পকেট আছে, এই যে হাতায়ও কন্ট্রাস্ট কালার করা আছে, এই যে দেখেন। আর এখানে রিপ লাগাইনা আছে, এই যে। আর সেলাই কোয়ালিটি কিন্তু ভিতরে সবগুলো ওভারলক করা আছে, এই যে দেখেন 100% সেলাই কোয়ালিটি, 100% সেলাই কোয়ালিটি। একমাত্র আমরাই দিতেছি এত সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে দেখেন পিন করা আছে, পিনগুলো ফাটবো না, খুবই হার্ড, 100% কোয়ালিটি সম্পূর্ণ। এই যে পিছনে টুপি দেওয়া আছে, আর এলাস্টিক দেওয়া আছে, এই যে দেখেন এলাস্টিকের মাথায় কিন্তু শক্ত একটা ই লাগাইনা আছে, এটা কিন্তু খুবই হার্ড। একটা দেখাইতেছে, এই যে দেখেন ভিতরে কিন্তু উলের, আর এই যে 100% ওভারলক করার পরে এই যে উপর দিয়ে স্টিচ দেওয়া আছে, দেখেন এই যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এই যে পুরোটাই কিন্তু উলের। আমি দাম বলে দিতেছি, আপনারা জানেন যে পোশাকের মেলা কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি করে। তো এটা আপনার অনলি 700 টাকা, অনলি 700 টাকা। এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভালো ভালো কালার পাই যাবেন। রং কস 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি থাকবো, এবং কাপড়ও ভালো, প্রোডাক্টও ভালো। এই যে এটা স্টোন লাগাইনা আছে, এই যে দেখেন। আর এটাও কিন্তু স্লিপে কন্ট্রাস্ট, আর পুরোটা এক কালার। আর সামনে দুইটা পকেট আছে, প্রিন্ট করা আছে, এই যে দেখেন। আর একটা টুপি আছে, টুপির সাথে কান আছে দুইটা। তো অনলি 700 টাকা। যার যে কালারটা ভালো লাগে এই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। এই যে আরেকটা কালার, এই দেখেন কালো আর সাদার মধ্যে, যারা কালো পছন্দ করেন তাদের জন্য খুবই এই বেস্ট একটা কালার। এই যে দেখেন এই শিং আছে কিন্তু, দুইটা শিং আছে, এই যে পিছন সাইডটা এটা। আর আপনার ইনসাইডেও সবগুলো কিন্তু উলের, এই যে দেখেন অনলি 700 টাকা, লেডিস হুডি অনলি 700 টাকা। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। এই যে আরেকটা কালার আছে, কমলা কালার, এই দেখেন খুবই সুন্দর এবং অথেন্টিক। এই যে সবগুলো হাতায় রিপ আছে, আর এই ওভারলক করা আছে, ভিতরে ওভারলক করা আছে এই যে সবগুলো, এবং উলের কাপড়, খুবই কাপড়, এই কাপড় রং উঠবো না। আর এই যে অন্য সব কাপড়ের মতো এটা কিন্তু বইলা যাব না, এটা আপনার যতটুক বলার দরকার অতটুকুই বলবো, এর চেয়ে বেশি বলবো না। কাপড় হার্ড। এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইড, অনলি 700 টাকা। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন। আমরা কোয়ালিটিতে বিশ্বাসী, আমাদের কাছে পাবেন 100% অরিজিনাল কোয়ালিটি। অনেকেই কম দাম শুনে কম দামে কিনে, কিন্তু জিনিস ভালো হয় না, ভালো মন্দ দেখে না, দাম কম পাইলে কোন থেকে অর্ডার করে। কিন্তু আমরা দিতেছি অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। ভালো প্রোডাক্ট কিনতে হলে ভালো দাম দিতে হবে। এই যে দেখ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, দেশ ও দেশের বাইরে দিয়ে থাকি, সব জায়গায় অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা এবং বিদেশে যারা দেখতেছেন তারা অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, অনলি 700 টাকা, অনলি 700 টাকা। জিএসএম 300 প্লাস জিএসএম আছে। আর এখানে আমরা পাইকারি এবং খুচরা সেল দিয়ে থাকি। যারা পাইকারি নেবেন, পাইকারি দাম জানতে ইনবক্স করেন। সর্বনিম্ন 24 পিস নিতে হবে, 24 পিস নিতে হবে সর্বনিম্ন। এই দেখেন আর একটা কালার, কালোর মধ্যে যারা কালো লাভার তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এই যে দেখেন ব্যাক সাইডটা কালো, হুডিটা আপনার হলুদ, মাথায় খাড়া দুইটা শিং আছে। এই যে দেখেন, কিন্তু লেডিসের মধ্যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, অনলি দাম 700 টাকা। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন। এই যে আরো হিউজ পরিমাণ কালার আছে, দেওয়া যাবো। আপনারা ভিডিও কল ফোন দিলে বাদ বাকি কালারগুলো আর আমাদের স্টকগুলো আমি একটু পর দেখাই দেবো, আপনারা অর্ডার করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয়ই আছে। এই যে দেখেন, খুবই যারা সাদা লাভার তাদের জন্য, যারা সাদা লাভার সাদা পছন্দ করেন তাদের জন্য খুবই এই গর্জিয়াস এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। এই যে দেখেন, সাদার মধ্যে হলুদ, মাথায় খাড়া দুইটা শিং আছে। এই যে দেখেন, অনলি 700 টাকা, অনলি 700 টাকা। কাপড় কোয়ালিটি এক ফুটটা রং উঠবো না, এক ফুটটা রং উঠবো না, এটা এমন কাপড়, খুবই হার্ড, তেমন কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন, যে আমাদের ইনসাইডটা দেখেন, সেলাই কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন আর একটা কন্ট্রাস্ট কালার, সাদার মধ্যে আর একটা কালার। এই যে দেখেন স্লিপেও কিন্তু একই অবস্থা। আর এই যে সাথে হুডি আছে, হুডিতে কিন্তু ডাবল পার্ট। এই যে দেখেন, সবসময় যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন 100% সেলাই কোয়ালিটি দেখবেন যে সেলাই কোয়ালিটি ঠিক আছে না। আমাদের কিন্তু 100-100 সেলাই কোয়ালিটি, এগুলো গার্মেন্টসের কিউসি দ্বারা চেক করে তারপরে প্রোডাক্টগুলো শোরুমে আসে, তারপর আমরা সেল করি। আপনারা এর আগে আমার কাছ থেকে যারা নিছেন তারা হয়তো জানেন যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি 100% ঠিক পাইবেন, যেমন দেখামো তেমনই পাইবেন, পিকচারে যেমন দেখবেন তেমনই পাইবেন। এই যে এটাও কিন্তু 700 টাকা, অনলি 700 টাকা। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, thank you so much.